নমস্কার, কেমন আছেন সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। সকালের হেলদি ব্রেকফাস্ট, সমস্ত কাজকর্ম সেরে চলে গেলাম প্রকৃতির মাঝে, প্রকৃতির কোলে আর মায়ের মন্দিরে। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকে আলোচনা করব জীবনে বেঁচে থাকার জন্য শুধু টাকাই নয়, দরকার একটা পজিটিভ মন আর পজিটিভ মাইন্ড নিজেকে খুশি রাখার জন্য। তো এখানে দেখুন সকালেই শুরু করে দিয়েছি হেলদি ব্রেকফাস্ট। আসলেই এখানে পেঁয়াজ আর একটুখানি আদা আর টমেটো দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে ছোলা, বাদাম, সুইটকর্ন, বিনস এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে কিছুটা কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটাই কিন্তু মশলার সাথে একটুখানি কষিয়ে নিলাম আর সাথে কিন্তু আলুও আমি ম্যাশ করে দিয়ে দিয়েছি। বাস, এইভাবে গাঢ় গাঢ় করে একটা ছোলার তরকারি করে নিলাম। এটা কিন্তু ভীষণভাবে হেলদি হয় আর খেতেও খুব ভালো লাগে। আর সাথে আছে আহা হা, এই রকম যদি একটা হেলদি রেসিপি থাকে সকাল সকাল গরম গরম পাতে কার না ভালো লাগে। ভালোবেসে সবাই খাবে, ছোট থেকে বড়, তাই না? এখানে চালের গুঁড়িকে একটুখানি গরম জল দিয়ে মেখে তারপরে বাতাসার মতো পাতলা পাতলা করে তারপরে নিচে জল দিয়ে আর ওপরে দেখছেনই তো একটা সাদা কাপড়, সুতির কাপড় নিয়েছি, তার উপরে দিয়ে বসিয়ে দিয়েছিলাম। বেশ খানিকক্ষণ, মোটামুটি 15 মিনিটের মতো করলেই হয়ে যাবে। আর এটা আমি ইন্ডাকশানে করেছিলাম, এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই যে এই কটাই বানিয়েছিলাম সকালে ব্রেকফাস্টের জন্য, আর সবাই না ভীষণ মজা করে খেয়েছে। বিশ্বাস করুন, যদি কোনোদিন না বানিয়ে থাকেন একবার বানিয়ে নেবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই, সহজেই হয়ে যাবে চটপট একটা হেলদি রেসিপি। তো বাচ্চাদেরকে খেতে দিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু আপনারা দেখছেন রবিবারের সকাল, ওর জন্য আজকের সকালটাও কিন্তু আমার একটু দেরি করেই হয়। ওই যে নিজেকেও সবসময় কিন্তু একটু সময় দিতে হবে, কমসে কম একটা দিন বা দুটো দিন নিজের জন্যও একটু ভাবতে হবে। আসলেই আমরা এমনই, সবার জন্য ভাবতে আমাদের ভীষণ ভালো লাগে, আর সবার জন্য ভাবতে ভাবতে নিজের জন্য ভাবতে কিন্তু আমরা ভুলেই যাই। তবে হ্যাঁ, শনিবার দিন আর রবিবার দিন আমি না একটুখানি দেরি করে উঠি, মানে খুব বেশি দেরিতে নয়, ওই আর কি 7টা 7:30। তো যাই হোক, আজকে সকালটা একটু দেরি করে হলেও সব কাজ কিন্তু গুছিয়ে নিচ্ছি। এই যে নিচে যে বক্সটা আছে, ভেবেছিলাম এখানে বেটুর খেলনাগুলোকে রাখবো বা এখানের মধ্যে ভালো করে মাটি সার দিয়ে গাছ লাগাবো, তো কোনোটাই এখনো করে উঠতে পারিনি, জানি না কি করব। আর আমার গলার আওয়াজটা শুনে আপনারা হয়তো বুঝতেই পারছেন যে গলাটা কিন্তু আমার ভীষণ ব্যথা, একটু একটু ঠান্ডাও লেগেছে আর কি। যাই হোক, তাও কষ্ট মষ্ট করে ভয়েসটা আমি দিয়েই দিচ্ছি।
আমি জানি আমার বন্ধুরা নিশ্চয়ই মানিয়ে নেবে। তো যাই হোক, ঝুলটুল ঝেড়ে ঘরটার একেবারে পরিষ্কার করে নিয়েছি। রবিবার দিন কিন্তু এই কাজগুলো আমাদেরকে করতেই হয়। আমরা প্রায় প্রত্যেকটা গৃহিণীরাই একটু সুযোগ পেলেই ঘর গুছিয়ে পরিপাটি রাখতে বেশ ভালোবাসি। আর সপ্তাহে একদিন বা হয়তো 15 দিন পর যদি ঘরটাকে একটু ডিপ ক্লিন করে নেওয়া হয় তাহলে মন্দ তো হয় না। তো যাই হোক, আমি কিন্তু সব ঘরগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, এরকমভাবেই সব ঘরগুলোই কিন্তু ঝেড়েছি, কিন্তু পুরোটা ভিডিও করতে পারিনি, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, আপনাদের দেখতেও ভালো লাগতো না। তাছাড়া যেহেতু রবিবার, বাচ্চারা কিন্তু এদিক ওদিকে ছোটাছুটি করছে, ওর জন্য কিন্তু আমি একটা সাইড পরিষ্কার করে ওদেরকে সেখানে পাঠিয়ে দিচ্ছি, তারপরে আর একটা সাইড পরিষ্কার করছি আর কি। আর এই যে ক্রিকেট কিটটাকে কোথায় রাখবো খুঁজে পাচ্ছিলাম না, একবার এদিকে নিয়ে যাচ্ছিলাম, একবার ওদিকে নিয়ে যাচ্ছিলাম, তারপরে দেখলাম থাক, যেখানে আছে সেখানেই থাক, আগে পরিষ্কারটা করে নিই, তারপরে পরে নয় ভাবা যাবে। আসলেই জানেন তো, আমাদের দৈনন্দিন জীবনে বেঁচে থাকার জন্য টাকাটা ভীষণভাবে দরকার। তো আমার টাকা জমানোর যে হিসেবগুলো যেগুলো দিই সেগুলো আপনাদের ভীষণ ভালো লাগে, আপনারা কমেন্টের মাধ্যমে সেটা জানান আর কি। তো আমি যেভাবে চলি বা আমি যেভাবে চলে অভ্যস্ত সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আসলেই কি জানেন তো, আমরা যদি আজ টাকাকে দেখি, টাকা কাল আমাদের অবশ্যই দেখবে, এটা কিন্তু একেবারে সত্যি, সেটা আপনি মানুন বা না মানুন। আর আমরা যেহেতু বাইরে থাকি, বাইরে হোক ঘরে হোক বা দেশে হোক বিদেশে হোক, যারা যেখানেই থাকুক না কেন, বিপদ কারুরই বলে কয়ে আসে না। আজ আপনি সুস্থ আছেন, কে বা জানে কাল আপনার সাথে কিছু হবে না, তাই না? তাহলে আগে থেকে যদি আমরা একটু সঞ্চয়ী মনোভাব হই, ক্ষতি তো তাতে কিছুই নেই, তাই না? বরঞ্চ এতে আমাদের ভালোই হবে, খারাপ তো হবে না মোটেই। তো যাই হোক, কাজ বাজ হয়ে গেছে। আর এখন একটু পেঁপে কেটে নিচ্ছি, বাচ্চাদেরকে দিচ্ছি, আমিও একটু মানে পিঠে টিঠে খেয়ে নেব, আমি আর পেঁপে টেপে খাবো না। তারপরে রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়ব।
স্নান টান করে নিয়েছি, সকাল থেকে কাজ টাজ করার পরে এখন একটু বেরোবো। আসলেই রবিবার দিনটা কিন্তু এরকমই হওয়া দরকার, মাঝে মাঝে যদি একটু নিজেকে সময় না দাও তাহলে কিন্তু কোনো দিনই ভালো লাগে না। আর এদিকে দেখো এরা কিন্তু খেলতে শুরু করে দিয়েছে, এই যে এখানে নিজে নিজেই খেলছে। আর একজন এই যে, এই কোথায় গেল? হ্যাঁ, আর এই যে, চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে, চলে এসো চলে এসো। এখানে সব গাছ লাগানো আছে, এই যে।
অ্যালোভেরা গাছ, ওলকপি গাছ, এই যে টাইম ফুল গাছগুলো কি সুন্দর। এই যে এখানে অপরাজিতা গাছ আছে, আর এখানে কিন্তু ওদিকে আছে লাল আলু, তারপরে অনেক কিছু গাছ লাগানো। এখানেও আছে অ্যালোভেরা গাছ, আর এখানে কিন্তু ঝাঁকে ঝাঁকে টাইম ফুল গাছ লাগানো আছে, পাতাবাহার গাছ, দোপাটি গাছ, জবা গাছ, কি গাছ নেই। এই যে যাচ্ছি, চলো তাহলে ওদের কাছে যাই এবারে। এই যে টমেটো, পেঁয়াজ শাক থেকে শুরু করে সমস্ত কিছু। এই যে, এই যে, এই চ চ চ চ, চলো তোমার দাদা ভাই, ঠিক আছে তোমরা খেলো, আমি আর বাবি যাচ্ছি তাহলে, বাই।
তবে কি বলুন তো, তার মানে এই নয় টাকা সঞ্চয় করা মানে জীবনের আনন্দগুলোকে উপভোগ করব না। আমি আগেও বলেছি, এখনও বলছি, জীবনটা না খুব ছোট, কিন্তু জীবনের সমস্যাগুলো অনেক বড়। তাই নিজেকে খুশি রাখার জন্য সব সময় পজিটিভ থাকতে হবে। এক জীবনে সবাইকে সুখী করতে যাবেন না, কারণ এক জীবনে সবাইকে সুখী রাখা সম্ভব নয়। এক একজনের মত এক এক রকম, তাই প্রত্যেকটা মানুষকে যদি বলেন সুখী করব, সেটা কিন্তু আপনার পক্ষে সম্ভব নয়। তাই বেশি মাথা ঘামানোর কোনো দরকার নেই। আপনার নিজের মধ্যে যে ক্ষমতা আছে সেটাকেই বিশ্বাস করবেন। লোকে কি বলল সেটা দেখার দরকার নেই, কারণ লোকের মতো চললে আপনি এই জীবনে চলতে পারবেন না। নিজের মনকে সবসময় শক্ত করবেন। নিজের সম্বন্ধে সবসময় খারাপ ভাবা এটা বন্ধ করুন। আমার দ্বারা এটা হবে না, আমি এটা করতে পারবো না, আমার ক্ষমতা নেই, এগুলো কখনোই কিন্তু আপনাকে সফল হতে দেবে না। সবসময় পজিটিভ ভাববেন, যেটা পজিটিভ সেটা নিয়েই এগিয়ে যাবেন। তবে হ্যাঁ, এর মানে এই নয় যে অন্যকে নিয়ে অনেক কিছু ভাববেন বা নেগেটিভ ভাববেন। অন্যকে নিয়েও কিন্তু সবসময় পজিটিভই ভাববেন। অনেকেই বলেছেন তুমি বেশ সুন্দরভাবে গুছিয়ে কাজ করো, রুটিন মাফিক চলো। আসলেই ওই যে বললাম, জীবনটা অনেক ছোট আর জীবনের সমস্যাগুলো অনেক অনেক বড়। তাই নিজের প্রতি কঠোর হন, নিজের জীবনকে চালনা করার জন্য একটা রুটিন মেনে চলুন।
আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর বিশ্বাস করো এত ভালো লাগলো, কতদিন পর যে খেলাম। ঠাকুরের প্রসাদ এমনিই অমৃত, আর আমার তো এখানের প্রসাদ অমৃত লাগে পুরো, খুব মানে তৃপ্তি করে খেয়েছি যেটাকে বলে। আর এই যে মন্দির, মন্দিরে তো আমরা ঢুকতে পারবো না, ওই জন্য বাইরে থেকেই ঠাকুরকে প্রণাম করতে হবে, তারপরে এগিয়ে যাব। যদিও আমার চ্যানেলে কিন্তু মন্দিরের ভিডিও পুরো দেওয়া আছে, চলো এগিয়ে যাই।
আসলেই অনেক দিন ধরে ইচ্ছে করছিল মন্দিরের ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য। শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা বেশ কিছুদিন আগে একটা দুর্ঘটনার কবলে পড়েছি বা একটা দুর্ঘটনা ঘটে গেছে আমাদের জীবনে আর কি। তো যাই হোক, এক বছর কিন্তু আমরা কারোর ঘরে কিছু খেতে পারবো না, কোথাও কিছু খেতে পারবো না, এরকম নিয়ম আছে আর কি। তো ওই জন্য শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম, মা বলল না না, মন্দিরের প্রসাদ কিন্তু খেতে পারবি। তা আমরা বললাম ওটাও তো অন্য লোকেই করে। বললো করলেই বা, ঠাকুরের প্রসাদ খেতে পারবি।
এই যে সামনে আমাকেই আসতে হলো, ওদের কারোরই এখন আর সামনে বসার ইচ্ছে নেই, সবাই পেছনে বসবে। আমি বললাম বেশ ঠিক আছে, আমি তাহলে সামনে বসছি।
তো যাই হোক, শাশুড়ি মায়ের কথা শুনে আজকে কিন্তু মন্দিরে প্রসাদ খেতে গিয়েছিলাম, আর বিশ্বাস করুন তৃপ্তি ভরে খেয়েছি, মন ভরে গেছে। যাই হোক, যেগুলো আলোচনা করছিলাম, আপনার যেটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা নেই সেটার পেছনে কখনো ছুটবেন না। যেগুলো আপনার ক্ষমতার বাইরে সেগুলোর পেছনে ভাববেনও না। যেটা আপনি পারবেন শুধু সেটা নিয়ে ভাবুন, কনফিডেন্স রাখুন নিজের উপরে, অবশ্যই সফলতা আসবে। এখনকার দিনে একটা বড় সমস্যা হচ্ছে ওভার থিঙ্কিং। বেশি ভাববেন না, যেটুকু দরকার সেটুকু ভাবলেই যথেষ্ট। একটু নিজেকে সময় দিন, একটু নিজের সাথে কথা বলুন, দেখবেন জীবনটাই আলাদা হয়ে গেছে। প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, অবশ্যই নিজের যত্ন নেবেন। এখনো পর্যন্ত ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিও।